শেখ শাহজাহানের ন্যায় কোচবিহারেও রাজ্য শাসক দলের নেতৃত্বদের জমি জবরদখলের ঘটনা সামনে এসেছে। কোচবিহার শহরের ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের একটি জমি অবৈধভাবে বিক্রি করে দিয়েছে তৃণমূলের ব্লক সভাপতি সজল সরকার। এদিন কোচবিহারে একটি বেসরকারি হোটেলের সাংবাদিক বৈঠক করে জানান সংগঠনের সদস্যরা। জমি জবরদখলের পাশাপাশি সেই জমি বেআইনিভাবে বিক্রি করার অভিযোগ সজল সরকারের বিরুদ্ধে। অভিযোগকারী ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের সদস্য অরুণ কুমার দত্ত জানান যে জমি দখল করে বিক্রি করার অভিযোগ আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু জানিয়েও কোনো লাভ হয়নি। এর কোনো সমাধান না পাওয়ায় কোর্টে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করে থাকি এবং পরবর্তীতে হাইকোর্ট অভিযুক্তকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়ে থাকে। এই প্রসঙ্গে বিজেপি জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, যারা আগে সাইকেল নিয়ে ঘুরত তারা তৃণমূল আসার পর স্করপিও গাড়িতে ঘোরে। এত টাকা আসলো কোথা থেকে? আসলে শেখ শাহজাহান, জেসিবি কিংবা সজল সরকার সকলেই এক, এরা সকলেই তৃণমূলের সম্পদ, আর পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। এ বিষয়ে উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান যে এই বিষয়টা পুরোপুরি না জেনে আমি কোনো মন্তব্য করতে চাই না। উল্লেখ্য, সজল সরকারের সাথে যোগাযোগ করা যায়নি।
অতটা ভাবতে পারিনি যে এরা বিক্রি করবে। এই সমিতিটা পরে এরা ইয়ে তিনজনে মিলে একটা মিটিং ডাকলো। মিটিং ডাকার পরে এরা কী করলো, এই সাতজনের একটা কমিটি করলো, করে এটা ইয়ে ইয়ে করলো, বিক্রি করলো জমিটাকে। এই যে জমি কিনলো সেও আর ক্রিমিনাল, সে তার সে জানে এটা ট্রাক মালিক সমিতির জমি, তার সীমানার মধ্যেই, তার সীমানা এই পাশে ও প্রেমসুখ ট্রাক, কৈলাস ট্রাক, এই এই পাশে ট্রাক মালিক সমিতি, সেই সীমানার মধ্যে সেই জমিটা সে কিনলো যায় না শুনে। তা আমার কাছে কথা হচ্ছে সোসাইটির জমি, সমিতির জমি বা কোনো অ্যাসোসিয়েশনের জমি, এগুলা তো বিক্রি করতে গেলে কিছু ব্যাপার আছে। এবং যে
তা আপনারা কি পরে টোটাল সংগঠনটা এক হয়ে গিয়েছিলেন? মানে যে ওই যে সংগঠনের,
আমরা তো ওই সংগঠনের মধ্যেই ওইভাবেই আসি তো আমরা আমরা হ্যাঁ আমরা মেম্বার, আমাদের গাড়ি ঘোড়া চলছে, ওদের গাড়ি যারা আসে নাই ফিজিক্যালি তারা তাদের গাড়ি চলছে, আর যারা এটার অ্যাকশন করতে গেছে তাদের গাড়ি বন্ধ হয়েছে।
আচ্ছা, আপনার মেম্বার তারা।
এই হলো ব্যাপার।
যারা প্রতিবাদ করেছিল তাদের গাড়ি
হ্যাঁ, তাদের গাড়ি বন্ধ। এবং যে বন্ধ করছে, প্রেসিডেন্টের একটা গাড়ি সিন্ডিকেটে চলে, প্রেসিডেন্ট মেম্বার মুন্না খান, তার গাড়ি একটা চলে, তার যে ড্রাইভার সে হচ্ছে আবার তৃণমূল ড্রাইভার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
হুম।
তাকে বুদ্ধি করে বলছে এই গাড়ি দুটো ড্রাইভারকে নামিয়ে নাও, এই গাড়ি দুটো চলবে না।
বলতে চাইছি এখানে পুরো রাজনৈতিক বিষয় আছে।
পুরো রাজনৈতিক, পুরোটাই পুরোটাই রাজনৈতিক।
হ্যাঁ।
মোট কথা কি বলতে পারি এক কথায় যে রাজ্য রাজ্য শাসক দল তারা তাদের নিজেদের প্রভাব খাটিয়ে এই ধরনের কাজ করছে।
হুম, হ্যাঁ, একশো বার একশো বার এটাই করছি।
আমরা এই কপি ফিরে ফিরহাদ হাকিম এবং মুখ্যমন্ত্রীকে দিয়েছিলাম। ব্যবসা আমাদের মূল ব্যবসার জায়গা হচ্ছে খাগড়াবাড়ি ট্রাক টার্মিনাস, কিন্তু আমাদের অফিসটা মূলত এইখানে, এই যে সাতাশ কাঠা জমি যে গোলাপট্টি বা নিউ ডাউরি মাছ এখানে নিউ ডাউরি, এখানে আমাদের অফিস ছিল। রাতের অন্ধকারে সেই অফিস ভেঙে দেয়। আমরা এই ঘটনার ছ মাস পরে জানতে পারি যে এখানে জমিটা বিক্রি করে ফেলছে সজল সরকার। আমরা পুলিশকে জানাই, পুলিশ তো কোনো ব্যবস্থা নেয়নি, এফআইআর নিবে না, যদিও এফআইআর নিল কেস নাম্বার দিল না। আমরা এসপিকে জানালাম, এসপিও কোনো ব্যবস্থা নিল না। পরে আমরা ওয়ান ফিফটি করলাম কোর্টে একুশ সনে, তখন থেকে আমাদের কেস স্টার্ট হয়েছে। পরবর্তীকালে আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা করলাম ক্রিমিনাল ক্রিমিনাল নিয়ে।
হাইকোর্ট কি বলেছে? হাইকোর্ট কি বলেছে?
হ্যাঁ, ছাব্বিশ তারিখে
হাইকোর্ট তো ছাব্বিশ তারিখের মধ্যে ওকে অ্যারেস্ট করতে হবে পুলিশকে নির্দেশ দিয়েছে, এই অবধি আছে। ছাব্বিশ তারিখ পরবর্তী ডেট আছে।
আপনার কি পুলিশের ভূমিকায় সন্তুষ্ট?
না, অসন্তুষ্ট।
অসন্তুষ্ট আমরা।
বললাম এই যে রায়টা কবে দিয়েছে?
সিবিআই
ছাব্বিশ তারিখ মধ্যে, নয় সাতে রায় দিয়েছে।
নয় তারিখে, নয় সাথে। হ্যাঁ,
কোর্ট কোর্ট কি বলেছে?
কোর্ট বলে কোর্ট বলেছে যে ছাব্বিশ তারিখের মধ্যে মেন মেন অ্যাকিউজড তাকে অ্যারেস্ট করে রিপোর্ট জমা দিতে বলেছে হাইকোর্টকে জমা।
প্রডিউস করতে হবে।
আপনার নামটা
আমার নাম অরুণ কুমার দত্ত।
কি পদে আছেন আপনি?
আমার আমি অ্যাকচুয়ালি মূলত আমার মিসেস মালিক, কিন্তু আমি পক্ষে ওনার হয়ে সমিতিতে থাকি।
ট্রাক মালিক সমিতি একটা প্রেস মিট করেছে। ওদের বক্তব্য যে দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি সজল সরকার, তিনি একটা ট্রাক মালিক সমিতির জমি অন্যায়ভাবে বিক্রি করেছেন। পুলিশে অভিযোগ জানানো হয়েছে দু বছর পরে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, তারা হাইকোর্টে গেছেন সিবিআই চেয়ে, এবং ছাব্বিশ তারিখ হাইকোর্টে একটা সভাপতি হাজিরা দিয়েছে। এবং এই যে বিষয়টা নিয়ে যে তৃণমূল নেতার বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠছে জমি অন্যায়ভাবে বিক্রি করে দেওয়া, কি বলবেন?
অন্যায় কোথাও হলে নিশ্চিতভাবে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা গ্রহণ করবে। তবে না জেনে কি বিষয়, গোটা বিষয়টা না জেনে কোনো মন্তব্য করা ঠিক নয়। আর আপনিই বললেন যে ম্যাটারটা হাইকোর্টে সাবজুডিস আছে, একটা সাবজুডিস ম্যাটার নিয়ে দুম করে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
ঠিক আছে। দু নম্বর ব্লক সভাপতি সজল সরকার, তার বিরুদ্ধে বেআইনিভাবে ট্রাক মালিক সমিতির একটা জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে কোতোয়ালি থানায় বছর দুয়েক আগে অভিযোগ দায়ের করা হলো, পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তারা হাইকোর্টে গিয়েছে সিবিআই চেয়ে। কি বলবেন বিষয়টা?
তৃণমূল কংগ্রেসের নেতাদের আদর্শ চরিত্র পশ্চিমবঙ্গবাসী জানে। এরা আগে তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা সাইকেলে চড়তো, এখন তারা স্করপিও গাড়িতে চড়ে। কোথার থেকে টাকা আসে? অঞ্চল অফিস হয়ে হচ্ছে এদের একটা খনি। পাশাপাশি কেউ জমি কিনলে তৃণমূল নেতাদের হত্যা দিতে হয়, কেউ বাড়ি বানালে তাদের তোলা দিতে হয়, এভাবে তারা তোলা তোলে। পাশাপাশি সরকারি সম্পত্তি প্রচুর পরিমাণে বেদখল হয়ে গেছে এবং ট্রাক স্ট্যান্ড কুচবিহারের, যেটা একটা স্বশাসিত সংস্থা, তার জমি হস্তান্তর করেছে কে, নিজের কবজায় নিয়েছে কে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এখান থেকেই বোঝা যায় এরা তৃণমূল কংগ্রেসের সম্পদ। এদেরকে তোল্লা দিয়ে এদের মাথায় হাত রেখে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে এবং ক্ষমতায় থাকে। এরা তো করবেই, পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে না, এটাই স্বাভাবিক। কারণ তৃণমূল কংগ্রেসের এই যে রত্নদের যদি পুলিশ ব্যবস্থা নেয়, তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়বে। তা আমরা জানি পুলিশ কোনো ব্যবস্থা নেবে না। দু বছর অতিক্রান্ত হয়ে গেছে, এই যে অবৈধ কাজটা করেছে সেটা এখানে ট্রাক স্ট্যান্ড কোর্টে গেছে, কোর্ট নির্দেশ দিয়েছে ওকে ইমিডিয়েট গ্রেপ্তার করে কোর্টে প্রডিউস করতে, কিন্তু পুলিশ ধরতে ধরছে না বা পুলিশ একটা ব্লক সভাপতির দেখা পাচ্ছে না। এর থেকেই বোঝা যায় পুলিশের কি করণীয় বা পুলিশ কি করবে। পুলিশ এদের কোনোদিনও কোনো নিরাপদ মানে আমাদের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারবে না এবং এই নেতাদের দৌরত্ব বেড়েই চলেছে এবং বেড়েই চলবে। পুলিশ ঠুটো জগন্নাথ, দেখা যাক কি হয়। এরা সিবিআই তদন্ত চেয়েছে ট্রাক স্ট্যান্ড থেকে, আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
মুখ্যমন্ত্রী তো।